নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, রাস্তার এই দিক থেকে আপনারা পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই অটো রুটে পৌঁছে যেতে পারবেন। সেখান থেকে আপনারা খুব সহজে পিয়ালি রেলওয়ে স্টেশন, উত্তরবাগ বাজার এবং বারুইপুর অটো করে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিক থেকে আপনারা খুব সহজে চাম্পাহাটি, কাটাখাল, সুভাষগ্রাম, বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। আর এই ঢালাই রাস্তার একদম গায়ে এই যে জমিটি দেখছেন, এটা 3 বিঘা জমি রয়েছে। এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। জমির একদম সামনেই চওড়া ঢালাই রাস্তা রয়েছে। আপনাদের এখানে চার চাকা নিয়ে আসতে কোনো রকম সমস্যা থাকছে না। পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনারা মেইন রোডে পৌঁছে যেতে পারছেন। সেখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করে আপনারা রেলওয়ে স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। অটো করে মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। বাজার, ব্যাংক, স্কুল, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই জমির location টি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর সীমানাটা আপনারা একটু দেখে নিন বন্ধুরা। এই যে আল দেখছেন, এই আল বরাবর সোজা জমির সীমানা ওইদিকে চলে গেছে। আপনাদেরকে পুরো সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে জমির সীমানা চলে এসেছে এই দিকে, সোজা চলে গেছে একদম ওপাশের সীমানা পর্যন্ত। আপনাদেরকে ওপাশে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। আর এখানে দেখুন ঘরবাড়িও কিন্তু রয়েছে, অনেকে এখানে বাড়ি বানিয়ে বসবাস করছে। খুবই সুন্দর মনোরম পরিবেশেই কিন্তু আপনাদের জন্য আজকে এই 3 বিঘার ওপর জমিটি নিয়ে এসেছি। আর আপনাদের এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে সোজা জমির সীমানা একদম ওইদিকে চলে গেছে ওপাশের সীমানা পর্যন্ত। আর ওই সীমানা ঘুরে প্রথমে যে সীমানাটা আপনাদেরকে দেখিয়েছি সেই সীমানা পর্যন্ত চলে গেছে। খুব সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন, 3 বিঘার ওপর জমি রয়েছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখানে চাইলে 1 বিঘা বা 2 বিঘা জমিও নিতে পারবেন, বা আপনারা চাইলে পুরো জমিটা একবারেও কিনতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে থাকছে না। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। বেশ চওড়া ঢালাই রাস্তা রয়েছে একদম জমির সামনে। ইলেকট্রিসিটিও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট এখানে চলে এসেছে এবং এখানে কিন্তু ইলেকট্রিসিটি অলরেডি চলে এসেছে। এই দেখুন, একদম জমির সামনেই আপনারা ইলেকট্রিক পোস্ট পেয়ে যাবেন। ইলেকট্রিসিটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে কিন্তু টাইম কলের পাইপলাইন চলে এসেছে, তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। আর আশেপাশে দেখুন খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এই জমির আশেপাশে প্রায় জমি কিন্তু এখানে বিক্রয় হয়ে গেছে। অনেকে কলকাতা থেকে এখানে এসে জমি কিনে নিয়েছে, পরবর্তীতে এখানে তারা নিজের একটি বাড়ি বানিয়ে বসবাস করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে অনেক ঘরবাড়িও রয়েছে। আপনারা যেদিন দেখতে আসবেন জমিটি দেখতে পাবেন অনেকেই এখানে ঘরবাড়ি বানিয়ে বসবাস করা শুরু করে দিয়েছে। খুব সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বলেছি আপনারা চাইলে এই জমিটি পুরোটা না নিয়ে 1 বিঘা 2 বিঘা করেও নিতে পারবেন, বা আপনারা যারা চাইছেন যে পুরো জমিটা একবারে কিনবেন আপনারাও কিনতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে থাকছে না। আশেপাশে অনেকে ঘরবাড়ি বানিয়ে এখানে বসবাস করা শুরু করে দিয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে একদম ঢালাই রাস্তার গায়ে এই জমিটি রয়েছে। আর বন্ধুরা, জমির একদম সামনেই দেখুন ড্রেন করা রয়েছে, তো জল জমাতে হওয়া নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না।
জমির একদম সামনেই আপনারা ইলেকট্রিসিটি এবং জলের লাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চার চাকাও অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম সমস্যা থাকছে না। 10 থেকে 12 মিনিটের মধ্যেই আপনারা ব্যাংক, বাজার, রেলওয়ে স্টেশন, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 বিঘা। আর এই সুন্দর মনোরম পরিবেশে এই 3 বিঘা জমিটির দাম মাত্র 14.5 লক্ষ টাকা পার বিঘা। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই সুন্দর একটি পরিবেশে, এরকম শান্ত মনোরম পরিবেশের মধ্যে এরকম একটি জমি খুঁজছিলেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।